আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছে খেতে পরে লাঞ্চ নিয়ে এসেছি পাঙ্গাস মাছ মাছের পেটি এবং বেশি যে অংশ মাছ থাকে সেই অংশ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি ঝাল করে সাথে আছে কাঁচামরিচ এনেছি কাঁচামরিচ কাঁচামরিচ ছাড়া তো আমার চলে না আসামি বলে খাওয়া শুরু করি It was <laughs>

তেল আঙাশ মাছের তেলটাই অনেক মজা তাহলে আমি আমার খাওয়া দাওয়া শেষ করি আবার দেখা হবে পরের ভিডিওতে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ভিডিওটা দেখবেন আল্লাহ হাফেজ